আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সাদাকাল্লাহুল আযীম। সর্বোপরি শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে ইলাহি সকলে এক বাক্যে বলে উঠি আলহামদুলিল্লাহ। দাউদ সালাম বর্ষিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহারে সকলে এক বাক্যে বলে উঠি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজ এই অনুষ্ঠানে বক্তৃতা পর্বে আমি যে বিষয়টি চয়ন করেছি সেটি হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আসুন উক্ত বিষয়ের উপর দৃষ্টি নিক্ষেপ করি। এই বিষয়ে বলতে গেলে সর্বপ্রথম কোরআনের ভাষায় বলি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আগে আমার রাসূলকে অনুসরণ করো। সম্মানিত উপস্থিতি, আজ এই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে আরব সমাজের লোকেরা যখন শিয়া পরিবার লোক উপাসনাকে ভুলে গিয়ে সমস্ত ধরনের মাটি পাথর দেবদেবীর উপাসনায় লিপ্ত হয়ে পড়েছিল, মারামারি, কাটাকাটি, হানাহানি, রাজারাজি, যুদ্ধ বিগ্রহ, কলা বিগ্রহ, জিনা ব্যভিচার, চুরি ডাকাতি, কন্যা সন্তানকে জীবন যাপন সহ যখন আরব সমাজ বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে পড়েছিল, ঠিক তখন রাসূল আলী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন। তিনি আগমন করে সমাজের এহেন বিভৎস কুৎসিত চেহারা থেকে নিজের সুমহান দৃশ্য দ্বারা সমাজকে আদর্শ সমাজ গঠন করার কাজে ব্যতিব্যস্ত হয়ে পড়েন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবীর জীবন দর্শনকে আমি দুই ভাগে বিভক্ত করেছি। এক নবুয়তের পূর্বে, দুই নবুয়তের পরে। নবুয়তের পূর্বে তিনি সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার লক্ষ্যে আরবের যুবকদেরকে নিয়ে ইতিহাসে সর্বপ্রথম হিলফুল ফুজুল নামে সংবদ্ধ শান্তি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এবার নবুয়তের পরে বিশ্বনবী আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করুন। এক, যা জাহিলি আদাওয়াত, দুশ্মনী, হিংসা, বিদ্বেষ ছিল চরম পর্যায়ে, তিনি তা উৎখাত করে তাদের মাঝে সাম্য ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলেছিল। কোরআনের তিনি ঘোষণা করেছিলেন, নাও। ফলে জাহিলি সমাজ হতে আদাওয়াত, দুশ্মনী দুর্বৃত হয়ে সাম্য ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠেছিল। দুই, যে জাহিলি সমাজ অশিক্ষা, নিরক্ষরতা অতল গহ্বরে ডুবেছিল, তিনি তাদেরকে সর্বপ্রকার শিক্ষার সনদ দিয়েছিলেন। কোরআনের ভাষায় ঘোষণা করেছিলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ প্রত্যেক মুসলমানের প্রতি শিক্ষা অর্জন করা ফরজ। ফলে জাহিলি সমাজ শিক্ষিত সমাজে পরিণত হয়েছিল। তিন, যে জাহিলি সমাজ, যে জাহিলি যে বর্বরতার যুগে মানুষের ব্যক্তি ও জানের কোনো নিরাপত্তা ছিল না, তাই জানের নিরাপত্তা স্থির করতে গুরুত্বপূর্ণ নির্দেশ প্রদান করে। কোরআনের ভাষায় ঘোষণা করেছিলেন, লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অর্থাৎ তোমরা বিধিসম্মত পন্থা ব্যতীত কাউকে হত্যা করো না। ফলে জাহিলি সমাজ দুর্বৃত্ত হয়েছিল অন্যায়ভাবে হত্যার কথা। চার, আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছিলেন ওয়ালা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, অর্থাৎ নারীদের জন্য পুরুষদের ন্যায়বিধি মোতাবেক অধিকার রয়েছে। ফলে নারী সমাজ ফিরে পেয়েছিল তাদের ন্যায্য অধিকার। তেমনি তিনি সমাজে দাসত্বের প্রথা, জিনা বিচারের প্রথা, মদ জুয়ালাটির প্রথা, সুদ ঘুষের প্রথাকে দুর্বৃত করে সমাজকে এমনভাবে সংস্কার করেছিল যে অল্প কিছুদিনের মধ্যে সমাজের রং বদলে গিয়েছিল। বর্বর সমাজ একটা আদর্শ সমাজে পরিণত হয়েছিল। রাজনীতি থেকে তারা রাহবার হয়েছিল, তাদের নাম উচ্চারণের সঙ্গে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ পড়া হতো, তাদের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু পড়া হয়। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি বিশ্বনবী জীবন আদর্শ সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান আদর্শের অধিকারী মহান রব্বুল আলামিন বলেন ইন্নাকা লা আলা খুলকিল আযীম, অর্থাৎ নিশ্চয় আপনি উত্তম চরিত্রের অধিকারী। বিশ্বনবী জীবন আদর্শ পৃথিবীর সমস্ত দেশের সমস্ত রাজ্যের সমস্ত সমাজের জন্য প্রযোজ্য ছিল, প্রযোজ্য আছে এবং প্রযোজ্য থাকবে। সম্মানিত উপস্থিতি, শ্রেষ্ঠ বিজ্ঞানী জর্জ বার্টল শাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুগ্ধ হয়ে নিজের দ্ব্যর্থহীন ভাষায় বলেন, I believe if a man like Muhammad sallallahu alaihi wasallam were to assume the director of modern world, he would success in solving its problem in a way that would bring it much needs peace and happiness. Peace and happiness. আল্লাহ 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 রব্বুল আলামিনের কথা হিন্দু ধর্মশাস্ত্র পুরাণেও দেখতে পাই। ভবিষ্য পুরাণের প্রতিসর্গে পর্ব তিন, খণ্ড তিন, অধ্যায় তিন, শ্লোক নম্বর পাঁচ থেকে আটে বলা হয়েছে, মোহাম্মদ ইতিকাত মিশ্রের শাখার সমন্বিত নমস্তে গিরিজানাথ মরুস্থল নির্বাসীনে ত্রিপুরা সুনশাই বহু মায়া প্রবর্তিনে। অর্থাৎ মোহাম্মদ নামে মরুভূমিতে এক ব্যক্তি আসবেন, হে আরব প্রভু, তুমি তুমি জগতের সমুদায় কলুষ দূর করার কলুষ দূর করার বহু উপায় জানো, তোমাকে নমস্কার। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ যদি এই বিশ্বের নায়কত্ব গ্রহণ করতেন, তাহলে বিশ্বের জটিল সমস্যার এমন সমাধান করতেন যা আমাদের প্রয়োজনীয় সুখ ও শান্তি দিতে সক্ষম হতেন। তাই তো আমি দীপ্ত কণ্ঠে বলতে পারি, আজ বর্তমানে যত প্রকার সমস্যা আছে সকল প্রকার সমস্যার সমাধান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম আদর্শে বিদ্যমান। শেষ লগ্নে কবির কণ্ঠে বলি, মোদের মাঝে প্রেরিত হলে অগদয় নবী, তুমি না এলে বিশ্বভুবন আধারে ডুবিত সবই। পৌঁছে গেলে উচ্চ স্বরে নবী গুণের দ্বারা, দূর করলে রূপের দ্বারা তোমা আমাদের দ্বারা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।